এই যে আমি দাঁড়িয়ে আছি, আদার গাছটা ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে আদার গাছ। দেখতে গাছ খুবই সুন্দর, গাছের পাতাগুলো দেখতে ভালোই। গাছের পাতা আদার, এই আদার, এটা আদাগুলো বসেছে, সাইজ ছোট ছোট হয়েছে, এখনও পুরোপুরি বসে নাই আদা। এখানে দাঁড়িয়ে আছি, এই সামনে আদার গাছ, এই ছোট ছোট আদা হয়েছে এখন। আদা আমাদের কি কি কাজে লাগে, গুণাগুণ, আমরা আদা খাই কেন, ওষুধ হিসাবে ব্যবহার করা হয় কেন? আদা একটি চমৎকার গন্ধ আছে এবং এতে তেল আছে। এটি বিভিন্ন সুস্বাদু খাবার ও পানীয় যেমন আদা চা, ক্যান্ডি এবং বিভিন্ন তরকারিতে স্বাদ ও মশলা যোগ করতে ব্যবহার করা হয় আদা। আদার রস শরীর শীতলতম করে। আমরা আদা রাইজোম অংশটি খাই, যা আসলে গাছের একটি পরিবর্তিত এবং ভূখণ্ড কাণ্ড। এটি একটি মূল বা শিকড় নয়, যদিও এটিকে প্রাথমিকমূলক বলা হয়। আদা আমাদের রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে আদা। হজম ও বমি, হজম শক্তি বাড়াতে এবং গ্যাস, বদহজম, পেট ব্যথা ও আমাশয় দূর করতে সাহায্য করে আদা। বমি বমি ভাব যেমন মোশন সিকনেস বা অপারেশনের পর বমি প্রতিরোধ এটি কার্যকর আদা। সর্দি কাশির ও ব্যথার, জ্বর, ঠান্ডা লাগা, কাশি এবং হাঁপানি থেকে মুক্তি দিতে পারে আদা। এটি পেশির এবং জয়েন্টের ব্যথা উপশমে সাহায্য করে আদা। রোগ প্রতিরোধ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে আদা। প্রদাহ ও ব্যথা, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে আদা। মহিলাদের মাসিকের সময় ব্যথা উপশমের ও এটি উপকারিতা আদা। ওজন কমাতে, অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে আদা। হৃদরোগ, হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী আদা। ত্বকের যত্ন, মাথায় ত্বকের রক্ত সঞ্চালনের বাড়িয়ে চুল পড়া কমাতে এবং খুশকি দূর করতে সাহায্য করে আদা। আদা গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ পদার্থের একটি দুর্দান্ত উৎস, যার মধ্যে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন B6 এবং সি এবং জিঙ্ক। এই ভিটামিন এবং খনিজ পদার্থগুলি আদার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করতে পারে আদা। আদা সাধারণত ঠান্ডা লাগার লক্ষণগুলি যেমন পেশি ক্লান্তি এবং গলা ব্যথা কমাতে সাহায্য করে আদা। আদা গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ পদার্থে একটি দুর্দান্ত উৎস, যার মধ্যে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন B6 এবং সি এর জিঙ্ক। এই ভিটামিন এর খনিজ পদার্থগুলি আদার অ্যাক্সিডেন্ট বৈশিষ্ট্যের সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করতে পারে।
সাধারণত ঠান্ডা লাগার লক্ষণগুলি। নমস্কার।